বন্ধুরা, আশা করছি তোমরা ভালোই রয়েছো। তো তোমাদের কাছে আজকের ভিডিওটা যে নিয়ে আসতে চলেছি সম্পূর্ণ অন্যরকম। আজকে তোমাদেরকে আমি ইনফরমেশন দেব বা দেখাবো যে দাসপুর টুয়ে চাইপাটে মানে ফরিদপুরে যে হচ্ছে তোমার যে গোল্ড হাবটা গড়ে উঠছে সেটা কতটা কমপ্লিট হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও আসার জন্য ও পাওয়ার জন্য। তো বন্ধুরা চলো তোমাদেরকে গোল্ড হাবটা দেখাই কতটা কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে গোল্ড হাব তৈরি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কমপ্লিট, রং টং কালার সব হয়ে গেছে। তো যারা দাসপুর টু এর লোক, যারা বিদেশে থেকে সোনার কাজ করছো তাদের কাছে এটা কিন্তু অনেকটা একটা সুখের বার্তা হতে পারে। নাইটে গোল্ড হাব কেমন দেখতে লাগে দেখে নাও বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।